বন্দর উপজেলার মুছাপুর ইউনিয়ন পরিষদে উপনির্বাচন প্রতীক বরাদ্দে গাড়ি বহরের শোডাউন নিয়ে মার্কা আনতে গেলেন উপজেলা চেয়ারম্যান পুত্র মাহমুদুল হাসান শুভ। বিস্তারিত থাকছে নারায়ণগঞ্জ প্রতিনিধি আক্তার হোসেনের তথ্যচিত্রে। আসছে আগামী সাতাশ জুলাই বন্দর উপজেলার মুছাপুর ইউনিয়ন উপনির্বাচন। গত আট মে দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছিল বন্দর উপজেলা নির্বাচন। এই নির্বাচনে মুছাপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান আলহাজ মাকসুদ হোসেন আনারস প্রতীক নিয়ে বিপুল ভোটে বিজয়ী হন। তিনি ছিলেন মুছাপুর ইউনিয়ন পরিষদের তিনবার নির্বাচিত চেয়ারম্যান। তার অবর্তমানে এই ইউনিয়ন পরিষদ পদশূন্য। তারই ধারাবাহিকতায় এই ইউনিয়নে উপনির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। অংশগ্রহণ করছেন তার উত্তরসূরি বড় ছেলে মাহমুদুল হাসান শুভ। তাছাড়া প্রতিদ্বন্দ্বিতা করছেন আরও চারজন, তার মধ্যে অন্যতম মাহমুদুল হাসান শুভ। গত এগারো জুলাই নির্বাচনের প্রতীক বরাদ্দ হয়েছে, তা আনতে বিশাল শোডাউন নিয়ে উপজেলা পরিষদে গেলেন মাহমুদুল হাসান শুভ। তিনি বলেন, আমি নির্বাচিত হতে পারলে আমার বাবার অসম্পূর্ণ কাজগুলো করব। প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে মাদকমুক্ত, বাল্যবিবাহ মুক্ত, শিক্ষিত ইউনিয়ন হিসেবে গড়ে তোলায় আমার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এই ইউনিয়নে মাহমুদুল হাসান শুভ ছাড়াও তার সাথে আলী হোসেন ঘোড়া প্রতীক নিয়ে, ইসমাইল মাস্টার অটোরিকশা প্রতীক নিয়ে, সাবেক ছাত্রলীগ নেতা হানিফ আনারস প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন।